বাসক সিরাপ হামদর্দ কোম্পানির একটি আয়ুর্বেদিক ওষুধ, যা আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। আর এই বাসক পাতা থেকেই উৎপত্তি বাসক সিরাপের, তাই এর নামও দেওয়া হচ্ছে বাসক। আর এটা হচ্ছে শুষ্ক কাশির সমস্যা, এই কারণে এই মূলত বাঁশের সিরাপটি ডাক্তার লিখে থাকেন। মাত্র 75 টাকায় আপনারা পেয়ে যাবেন একটি আয়ুর্বেদিক ওষুধ বাসক। আর এটি হচ্ছে বয়স্ক থেকে শুরু করে 12 বছরের উপর পর্যন্ত যে সকল মানুষ বা লোকজন আছেন তারাই কিংবা এই ওষুধটি সেবন করতে পারবে। তো হামদর্দ কোম্পানির বাসক সিরাপটি ভালোভাবে দেখে শুনে কিনবেন। আয়ুর্বেদিক ওষুধ এটি। এটি হচ্ছে মূলত যেখান থেকে কিনবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী দৈনিক 3 বার 2 চামচ করে বা 4 বার যাই বলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা খেতে পারেন। আর এই ওষুধটি 75 টাকা। এটি এই যে চামচটি আছে, এই চামচের 2 চামচ করে দৈনিক 3 বার 4 বার খেতে পারেন। যেখান থেকে কিনবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।